আসসালামু আলাইকুম everyone, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি উনিশে জুলাই জামায়াতে ইসলামের জাতীয় সমাবেশের একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি সেটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটে কি হচ্ছে জাতীয় সমাবেশের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। ঠিক আছে, চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যেতে হবে। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উনিশে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামের জাতীয় সমাবেশের পোস্টার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নম্বরে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা পোস্টার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। বেশ, আমি এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টারের নাম পদবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবে, তার জন্য প্লাস আইকন যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন যার জন্য ডিজাইনটি করতে যাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজ শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কী হবে এবং নিচের অংশ ব্লার করে কী হবে। ঠিক আছে, এই ছবির মতন। ঠিক আছে, এই কোনায় হাতে আপনার ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে কি সুন্দর ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি সেটিং করে নিতে পারবেন। এবার নাম লিখবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে আবার লেয়ারে। লেয়ারে চলে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন।
নামের লকটা সাইন দিয়ে পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। দেখুন গাইস, আমি টাইপ করে দিলাম। আপনার নাম পদবি থাকলে নিচে লিখে দেবেন। আর কোনো লেখা যদি আপনার এখানে অ্যাড করতে চান, আপনারা এখানে লেখা অ্যাড করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে সেভ আইকন যেতে হবে। তারপরে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোনো চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক দেখে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফেলা পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আজকে বিদায় চাই সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্তব্য বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।